তা তুমি আমায় অমন কথা বলছো কেন মালা?
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো মাই গো। আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো মাই গো।
মালা, তুমি এ কথা বলছো কেন? তা হয় না মালা,
কেন হতে পারে না বন্ধু, তুমি চাইলেই হবে।
তুমি হলে বাসার মেয়ে,
আরে তাতে কি হয়েছে
আমি হই গরিবের ছেলে,
বন্ধু?
তোমার সাথে কেমনে হবে মালা বিয়ে গো?
না বন্ধু না, এমন কথা বলো না, তুমি চাইলেই হবে। আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি বন্ধু।
তা হতে পারে না মালা, তা কোনোদিনও হতে পারে না।
না,
তুমি হলে বাসার মেয়ে,
তাতে কি হয়েছে?
আমি যে গরিবের ছেলে, তোমার সাথে কেমনে হবে মালা বিয়ে গো?
না বন্ধু না, তুমি এমন কথা বলো না, আমি তো তোমাকে ছাড়া কিছুতেই বাঁচবো না।
আমি কিছুতেই তোমাকে ভালোবাসতে পারবো না মালা, তুমি আমাকে ছেড়ে দাও মালা।
যার লাইগা যার পরাণ কান্দে, কান্দে রে দুই আখি, সে কি কবু রইতে পারে বন্ধুরে না দেখি।
হয় না মালা, এ কিছুতেই হতে পারে না।
কেন হতে পারে না?
তুমি হলে বাদশার মেয়ে আর আমি সামান্য লাঠিওয়ালার ছেলে, এ কিছুতেই হতে পারে না মালা, আমি তোমাকে ভালোবাসতে পারবো না মালা।
যার লাইগা যার পরাণ কান্দে, কান্দে রে দুই আখি, সে কি কবু রইতে পারে বন্ধুরে না দেখি। যার সনে যার ভালোবাসা, নয় সে ফকির নয় সে বাদশা,
এ হতে পারে না মালা, এ কখনো হতে পারে না।
ভালোবাসা বাদশা ফকির মানে না। এখন বুঝলে তো বন্ধু, আমাকে ছেড়ে যেও না বন্ধু, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না।
না তুমি মালা, আমি তোমাকে ভালোবাসতে পারবো না মালা। তুমি শোনো মালা কই তোমারে, ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে।
আরে তাতে কি হয়েছে, আমি তো তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি।
হতে পারে না মালা। শোনো মালা কই তোমারে, ভেবে দেখো মনে, কলঙ্ক হইতে পারে পাড়ার লোকে শুনলে, শুনিলে তো মার পিতা
কি হবে
কেটে নিবে আমার মাথা,
বন্ধু?
তোমার সাথে আর না হবে মালা দেখা গো।
না বন্ধু না, তুমি আমার কথা বলো না বন্ধু।
আমি যাই মালা, আমি চলে যাই,
না মালা, না, আমাকে ছেড়ে যেও না বন্ধু, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি তোমাকে ছাড়া।
পিতা মাতা জন্মদাতা আর তো কেহ নয়, বিধির কলমের লিখন সকল শাস্ত্রে কয়। পিতা মাতা জন্মদাতা আর তো কেহ নয়,
মালা,
বিধির কলমের লিখন সকল শাস্ত্রে কয়। বিধি যদি লিখে থাকে আমার মিলন তোমার সাথে,
মালা, তুমি কি বলছো মালা?
কি করিবে আমার মাতা পিতা গো?
মালা, তোমার পিতা মাতা যদি রাজি না হয় তখন তুমি কি করবে?
পিতা মাতা জন্মদাতা আর তো কেহ বিধির কলমের লিখন সকল শাস্ত্রে কয়। বিধি যদি লিখে থাকে আমার মিলন তোমার সাথে,
মালা,
কি করিবে আমার মাতা পিতা গো।
তা হয় না মালা, পিতা মাতা রাজি না হলে ভবিষ্যতে কলঙ্ক হতে পারে।
কলঙ্ক, কলঙ্ক আবার কাকে বলে?
কলঙ্ক কলঙ্ক কলঙ্ক, কলঙ্ক যখন এই সারা দেশময় ছড়িয়ে পড়বে আর তোমাদের দুজনের মুখে পড়বে চুনকালি, ঠিক তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
সখী, সে কথা তুমি আমায় বলছো কেন সখী? আমি তো মালার সাথে ভালোবাসা করতে চাইনি। শোনো মালা, ভবিষ্যতে এসব আজিবাজি কথা বলবে না, তবে বলে দিলাম।
বলো বলো বন্ধু।
হ্যাঁ।
এই এই বন্ধু, বন্ধু, এই বন্ধু, ইস ছাড়, তোর সঙ্গে আর কথাই বলবো না।
ইস, কেন, কি হয়েছে? আমি কি তোর পাকা ধানে মই দিয়েছি?
একটু পরে আসলে কি হতো? আমার পাখিটা ধরা দিতেও আবার ফুস করে উড়ে চলে গেল।
ইস।